4 টাকা এই ইয়ারফোন পাওয়া যায়।
3 দিনের জন্য ফ্রি মার্কেটিং এর ট্রেনিং দেওয়া হবে। সব কিছুর দাম কমাইছি, কিছু মাল তো ফ্রি দিচ্ছি, 50 পিস ফ্রি দিব।
এটা 100 টাকা, 6 মাসের গ্যারান্টি।
জি, ডাটা কেবল শুরু মাত্র 13 টাকা থেকে। রিমেক্সের এই পাওয়ার ব্যাংক আমাদের কাছে মাত্র 110 টাকা, এগুলো মাত্র 550 টাকা। সবগুলা পাওয়ার ব্যাংক 6 মাসের কাস্টমার গ্যারান্টি। আগে দিছি 45 টাকা, মার্কেটের প্রথম 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র 43 টাকা। Type C charger মাত্র 170 টাকা, এগুলো মাত্র 34 টাকা করে।
type C charger 85 টাকা।
60 টাকা থেকে আজকে ব্যাটারি দেবো।
High high high.
আসলে যে আমাদের মাল ফিটিং হয় আমরা বাংলাদেশে করি, সেটা দেখাইতে হবে না। দেখেন আপনি কোয়ালিটিতে কিন্তু কোনো দুর্বল নাই ভাই। মাত্র 210 টাকা।
M10 টিভির রিমোট সহ মাল্টিপ্লাগ সহ অন্য অন্য ইলেকট্রিকের আইটেমও আছে।
ভাই একদম নতুন দোকান, কাস্টমার কমেন্ট চাই, বাড়লে বাড়াই না কইবেন, আর কমলে পরে কইবেন কমানো হয়েছে।
ওকে, ইনশাল্লাহ।
এভাবে খোলা কাঁচা মালগুলো চায়না থেকে আনা হয়, 5-7 জন লোকের মাধ্যমে এগুলো আমরা ফিটিং করে নিজেরা কম রেটে দিয়ে থাকি।
বিনা খরচে ব্যবসা শিখুন, 3 দিনের ফ্রি ট্রেনিং গ্রহণ করুন।
অপ্পো, ভিভো, রিমেক্স এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র 70 টাকা। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের চায়না থেকে নামবে, এগুলো কিন্তু চায়না থেকে বিল পাঠানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
8টা 10টা প্রোডাক্ট আমার লাইনেই আছে। এটা পড়বে শুধু 75 টাকা। আইফোনের যে চার্জারগুলো আমাদের কাছে পাবে 18 ওয়াট থেকে 200 ওয়াট, এগুলো D7 290 টাকা মার্কেট অরিজিনাল।
হুম হুম এক পিস মাল চাইলেও আপনি নিতে পারবেন, ভিডিওটা শেয়ার করে আসবেন। ভাই, ঈদের পরে নাকি সব কিছুর দাম কমাইছেন,
ভাই সব কিছুর দাম কমাইছি, কিছু মাল তো ফ্রিই দিচ্ছি।
তাই নাকি? আচ্ছা, আপনার কাছে নাকি 4 টাকা ইয়ারফোন পাওয়া যায়?
জি ভাই, একসময় এটা 4 টাকা ছিল বা 5 টাকা ছিল, এখন এটা ফ্রি করে দেওয়া হয়েছে কাস্টমারের জন্য।
হ্যাঁ, মানে টাকা লাগবে না, মাল নিলে হবে।
না, এইটা নিতে টাকা লাগবে না।
বাহ বাহ বাহ। আসলে দেখেন 4 টাকা ইয়ারফোন পাওয়া যায়। হ্যাঁ, এটা আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম। তো আপনারা যারা আসলে দেখছেন যে ইয়ারফোন আসলে বিশ্বাস হয় না, অনেকের কাছে বিশ্বাস হয় নাই, কিন্তু এটা
আসলে ভাই এই ইয়ারফোনটা দেখতেছি ইদানিং কিছু মানুষ 5 টাকা বেচতেছে, কিছু মানুষ 6 টাকা বেচতেছে, ইভেন আমি নিজেও 5 টাকা দিচ্ছি। আবার অনেকে দেখতেছি 1 টাকা কমে 4 টাকা করছে।
আচ্ছা
দিন শেষে আমি ভাবলাম এটা কাস্টমারে ফ্রি দিয়ে দিই,
<laughs> আচ্ছা যাক, তাইলে মাল নিলে এখন আর টাকা দিতে হবে না।
এইটা নিতে আর কাউকে টাকা দিতে হবে না। ইভেন 50 পিস ফ্রি দিব, 50 পিস এক প্যাকেট ফ্রি দিব।
50 পিস। আচ্ছা,
তবে অবশ্যই কিছু কন্ডিশন আছে, এটা আমি ভিডিওর মাঝে বলে দিব।
ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর চন্দনদার প্রতি ভালোবাসা সকলেরই আছে, যারা আসলে দেখেন যে মাল কিনতে গিয়ে নানান রকম বিভ্রান্তিতে পড়েন। অনেকে আছেন যারা ভিডিও দেখেন নাই।
mainul ভাই আজকে কিন্তু কাস্টমারের জন্য স্পেশাল একটা সুযোগ আছে, 3 দিনের জন্য ফ্রি মার্কেটিং এর ট্রেনিং দেওয়া হবে।
হ্যাঁ, তাই নাকি?
অনেকেই বিজনেস করতে চায়, আমি যেহেতু আমি মার্কেটিং থেকে আসছি, আমি দুইটা ছেলে রাখছি, যে দুইটা ছেলে একটা মানে মানুষকে 3 দিনের ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করে দেবে। ওই মানুষটা 3 দিন ট্রেনিং করার পরে যে যদি ওনার কাছে মনে হয় যে মার্কেটিংটা আমার দ্বারা সম্ভব বা বিজনেসটা আমার দ্বারা করা সম্ভব, তাহলে উনি বিজনেসে আসবে, নাহলে ওনার বিজনেসে আসার প্রয়োজন নাই। মালামাল নেওয়ার পরে যে যদি মনে করে উনি যে আমাকে আরও 3 দিন ভাই ট্রেনিং এর ব্যবস্থা করে দেন, তাহলে ওনাকে 6 দিনও ট্রেনিং দেওয়া যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। বিনা খরচে ব্যবসা শিখুন, 3 দিনের ফ্রি ট্রেনিং গ্রহণ করুন। এটা কার কাছ থেকে নেওয়া? এটাও আমাদের চন্দনদার কাছ থেকে নেওয়া। আসলে কি চন্দনদার এই সুযোগ আছে?
জি ভাই অবশ্যই আছে।
তো যেহেতু এখন দাম কমাইছেন, কি দাম কমাইছেন একটু দেখতে চাই। শুরুতে কি দেখাবেন?
এইটা তো কাস্টমার বলবে কমেন্টে দাম কমানো হয়েছে কি হয় নাই।
ওকে, ইনশাল্লাহ
কাস্টমার কমেন্ট চাই, বাড়লে বাড়াইনো কইবেন, আর কমলে পরে কইবেন কমানো হয়েছে।
অবশ্যই। কেমন সার্ভিস দেয় সেটাও জানাবেন আমাদেরকে।
সার্ভিস তো ভাই কাস্টমার 100% বলবে ভালো, কারণ 2 বছরের মধ্যে সার্ভিসে কোনো মানে রিপোর্ট খারাপ নাই।
আচ্ছা,
অরাইমোর ইয়ারফোন পাতাটা মাত্র 30 টাকা।
হুম
পাতা ইয়ারফোন সে শুরু থেকে একই রেট থাকে।
হুম, খুব বেশি পরিবর্তন হয় না এগুলো।
এরপরে U19 piston এগুলো মাত্র 32 টাকা, এটা 35 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা তো ফ্রি 50 পিস, ভিডিওটা দেখতে থাকেন ফ্রি নিতে হইলে।
হুম,
ইয়ারফোন ভাই 40 এগুলা মাত্র 38 টাকা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
mainul ভাই অনেকেই বলে এটা আমার নিজের ইম্পোর্ট করা, এটা রেট আমি কম দিচ্ছি।
হুম, হ্যাঁ,
আর আমার কথা হলো কাস্টমার আমার থেকে মাল নিক বা না নিক, অন্তত এই ভিডিওটা দেখা 5টা ভিডিও যাচাই করুক।
অবশ্যই যাচাই করলে বুঝতে পারবে। এই ইয়ারফোনটা কত বললেন?
মাত্র 38 টাকা। এই যে 20 পিসের বক্স থাকবে।
শুধু 38 টাকায়। এরকম বক্স থাকবে 38 টাকায়, ঠিক আছে।
জি।
তারপরে
এরপরে এই যে দেখেন বিভিন্ন ডিজাইন প্যাকেট করে একদম নতুন প্রোডাক্ট মাত্র 45 টাকা।
হুম হুম হুম, 45 টাকায়।
জি।
আচ্ছা, তারপরে
আমাদের কাছে 6 মাসের গ্যারান্টির ইয়ারফোন, আগে কিন্তু 50 টাকায় 6 মাসের গ্যারান্টির ইয়ারফোন দিছি, ওইটা শেষ হয়ে গেছে, এখন মাত্র 65 টাকা থেকে শুরু।
হুম হুম হুম, 65 টাকায়, 6 মাসের গ্যারান্টি।
জি, এটা 100 টাকা।
এটা 100 টাকা, 6 মাসের গ্যারান্টি।
জি, এটাও 100 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, যেদিন থেকে বেচবে দোকানদার ওই দিন থেকে।
হ্যাঁ, 100 টাকা। হুম হুম হুম, আচ্ছা,
এরপরে লুকিং এর এই যে FD1 এর এই ইয়ারফোনগুলা মাত্র 48 টাকা করে।
হুম হুম হুম, 48 টাকায়।
ভাই এই দেখেন হিউজ আছে, আমার দোকানেই হিউজ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, 48 টাকায়।
মানে আমার কাস্টমার আমার থেকে নেওয়ার জন্য আমার গোডাউনে যাইতে হবে না, আমার দোকান থেকে হিউজ আইটেম নিয়ে যেতে পারবে।
তাহলে এই যে 48 টাকার ইয়ারফোনটা, এটা কিন্তু 100 থেকে 150 টাকা অনায়াসে বিক্রি হবে, ঠিক আছে?
ভাই আমার কথা হলো কাস্টমার যদি একটু কম প্রফিট করে তাহলে কিন্তু কাস্টমার ধরতে পারবে বেশি, সবসময় থাকবে কাস্টমারগুলা।
আর সব সময় থাকবে ওখানে কাস্টমার, ঠিক আছে? হ্যাঁ,
আর আমি সবসময় যেমন আমার এখানে একজন একটা মেমো করতেছে, হয়তো বা 20,000 টাকার একটা মেমো করতে নর্মালি আধা ঘন্টা সময় পাই, আমি কিন্তু তাকে আমার মানে অনেকগুলা বাস্তব জীবনে যেগুলো কাহিনী ঘটছে এগুলো তার সঙ্গে শেয়ার করি। বিনিময়ে কি হয়, সে কিন্তু তার বাস্তব জীবনে কিছু কিছু ঘটনা অভিজ্ঞতা কাজে লাগাইতে পারে।
অভিজ্ঞতা কাজে লাগাতে পারে নিঃসন্দেহে।
অতএব আপনারা যারা দূর থেকে পারেন সম্ভব হলে একবার দোকানে চলে আসেন, আমার দোকানে দেখে দেখে মাল নেওয়ার সুযোগ আছে।
হুম,
আর ভিডিওতে যে রেট বলবে এটাই থাকবে।
ঠিক আছে। আচ্ছা, আবার কোনো বাধ্যকতা নাই যে ভাই এইখান থেকে এক মডেল 5 পিস নিতে হবে।
ভাই আপনার এক পিস পছন্দ হলে এক পিসই নিয়ে যান, এতে কোনো সমস্যা নাই।
আপনার এক পিস পছন্দ এক পিসই নেন, কোনো সমস্যা নাই, সমস্যা নেই,
তবে একটা ছাড় দিই ভাই, কারণ এক পিস যার প্রয়োজন সে তো ভিডিও এই রেটে নিতে পারবেই। এরপরেও অনেকে আছে 10 পিস 20 পিস করে নেয়, তাদের জন্য 50 পয়সা 1 টাকা, কিছু কিছু আইটেমে 2 টাকা 3 টাকা মানে ছাড় থাকবে, যাতে সে 10 পিস 20 পিস করে নেওয়ার পরেও নিজের এলাকায় 10টা দোকান আছে, চাইলে ওই 10টা দোকানে পাইকারি দিতে পারে।
ছাড় থাকবে। আচ্ছা, অনেকে বলে যে ভাই আমার এইখানে ভিডিওতে যা বলে যাওয়ার পরে সেটা থাকে না, আর এখন চন্দনদা যেটা বলতেছে সেটা তো থাকবেই।
ভাই আমি আমার মোবাইল থেকে কাস্টমার নিজের মেমো নিজে করে সেটা দেখাচ্ছি, ওয়েট।
হ্যাঁ, আচ্ছা
আমাদের সঙ্গে থাকেন শুধু।
হ্যাঁ,
আমার কাছে ডাটা কেবল শুরু মাত্র 13 টাকা থেকে।
13 টাকায় ডাটা কেবল।
জি,
মোবাইলের যে ডাটা কেবলগুলো মার্কেটে 16 টাকা 17 টাকা আপনারা কিনেন, সেই ডাটাগুলো এখন 13 টাকায়।
মাত্র 13 টাকায়।
ঠিক আছে, এই ভিডিও দেখার কারণে এই জিনিসগুলো জানতে পারেন।
ভাই আজকের ভিডিওতে আমাদের মানে অনেক আইটেম চায়না থেকে নিজেদের নামে, প্লাস আমরা কিছু লোকের মাধ্যমে বাংলাদেশে ফিটিং করাই সরাসরি চায়না কোয়ালিটিতে, এগুলো আমি দেখাই দেবো।
ঠিক আছে।
হয়তোবা ভিডিওটা আজকে একটু বড় হতে যাচ্ছে, তবে আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে।
হুম হুম
এটা পড়বে মাত্র 20 টাকা আর 25 টাকা, আর 25 টাকা।
20 টাকা আর 25 টাকা ডাটা কেবল, এটা 20 টাকা।
এক্সেলের কেবল পড়বে মাত্র 38 আর 40, 38 আর 40, আগে ছিল 40 42।
এক্সেলের 38 আর 40, হ্যাঁ
অরাইমোর এই কেবল পড়বে মাত্র 40 আর 45।
40 45।
জি, অ্যাঙ্কারের এই কেবলগুলো পড়বে মাত্র 60 টাকা আর 65 টাকা।
ঠিক আছে, 40 45 স্ক্রিনশট দেন। অ্যাঙ্কার 60-65 টাকা হইলেও এই মালগুলো রাখেন ভাই, লাভ করতে পারবেন।
জি জি, প্রিন্সের এই কেবলটা 60 টাকা আর 65 টাকা। Fast charge, quick charge, VOOC charge সব শো করে, যে ফোনে যা তাই।
এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটা প্যাকেট এবং মালটাও কিন্তু ভালো।
এই দুইটা ভাই গ্যারান্টির প্রোডাক্ট, 6 মাস কাস্টমার গ্যারান্টি।
হুম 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 হুম
এটা 2 মিটার, মানে যে কোনো স্বাভাবিক কেবলের থেকে ডাবল সাইজ।
এগুলো ভালো চার্জ থাকে, ভালো চার্জ হয়।
এটা পড়বে 65 আর 70। আগে 70 75 ছিল, এখন রেটটা একটু কমানো হয়েছে।
হুম হুম
যেহেতু গত ভিডিওতে বলছি যে আমার অনেক আইটেম স্টক লট ধরেই কেনা হয়। স্টক লট বলতে ভাই প্রোডাক্ট কিন্তু দুর্বল না, হয়তো একজন একটা প্রোডাক্ট নামাইছে 2000 পিস বা 5000 পিস, আমি ওটা পুরো লটটাই কিনে নিই।
হুম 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 হুম
এই জন্য আমি সবসময় ভালো একটা রেট দিতে পারি প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিঃসন্দেহে। হ্যাঁ, তারপরে
এরপরে ভাই আমাদের কাছে এই যে ইনটেকের এই ইয়ারফোনগুলো অপ্পো, ভিভো, রিমেক্স, এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র 70 টাকা করে।
হুম হুম 70 টাকায়।
জি, বিভিন্ন এলাকায় কারেন্ট থাকতেছে না, পাওয়ার ব্যাংকের দাম দিয়ে দিই কিছু। রিমেক্সের এই পাওয়ার ব্যাংক আমাদের কাছে মাত্র 110 টাকা থেকে।
110 টাকা পাওয়ার ব্যাংক।
রিমেক্সের পাওয়ার ব্যাংক
এই ভাই কি বলেন, 110 টাকা পাওয়ার ব্যাংক হয়?
লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, ভিডিও রেকর্ড করে নিয়ে আসবে, মুখ দিয়ে বলছি যখন দিব।
110 টাকায় পাওয়ার ব্যাংক, এটা দিয়ে কি মোবাইল চার্জ হবে ভাই?
জি, 10,000 এমএচ এর জেনুইন 10,000 এমএচ। অবশ্যই মোবাইল চার্জ হবে, তবে এগুলোতে তো এমএসটা কম থাকে, ব্যাটারি এমএসটা কম থাকে।
কম থাকে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তারপরে
এগুলো মাত্র 550 টাকা।
550 টাকায় সানি, এটা ভালো কোম্পানি।
হ্যাঁ ভাই, এইটা 550 টাকাতে দোকানদার কিনছে, দোকানদার অবশ্যই 100-200 টাকা লাভ করে বিক্রি করবে, এটা স্বাভাবিক।
হুম
আচ্ছা, 700-800 টাকাতে একটা পাওয়ার ব্যাংক কেনার পরে যদি এক সপ্তাহ পরে নষ্ট হয়ে যায় বা 10 দিন পরে নষ্ট হয়ে যায়, তখন ওই কাস্টমার কিন্তু লস।
হুম
এই জন্য আমরা আনছি সবগুলা এই পাওয়ার ব্যাংক 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। হ্যাঁ হুম
এটাও 6 মাসের কাস্টমার গ্যারান্টি, এটাও 6 মাসের কাস্টমার গ্যারান্টি, এটাও 6 মাস, এটাও 6 মাস, 10,000 আর 20,000। এগুলোর রেট আমি ইনবক্সে দেবো, আমাকে রেটটা যদি স্ক্রিনশট পাঠাই।
আচ্ছা,
এরপরে কিছু চার্জার দেখাই ভাই,
আমি জানি আপনার কাছে চার্জারের রেট ভালো আছে।
অনেক। আর সিম্ফনি আগে দিছি 45 টাকা, মার্কেটের প্রথম 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র 43 টাকায়,
হুম 6 মাসের গ্যারান্টি সহ 43 টাকায়।
43 টাকায় মার্কেটের প্রথম।
দেখেন অনলাইন কি কারণে আপনাদের কাজে লাগে, এই অনলাইন থাকার কারণে আপনি জানতে পারছেন 43 টাকায় 6 মাসের গ্যারান্টি সহ চার্জার।
mainul ভাই, চার্জারের রেট এই মার্কেটে সর্বপ্রথম কিন্তু আমিই কমাই, এটা আপনি প্রথম ভিডিও থেকেই দেখবেন।
হুম হুম সেই 60 টাকা থেকে শুরু করছিলাম ভাই,
সর্বপ্রথম কিন্তু আমিই কমাই রেট, পরে আমার দেখা দেখি না অন্য পাঁচজন কমায় দেয়।
সেটাই
তবে আমি চাই এইভাবে হইলেও রেটটা একটু কমে, যাতে কাস্টমার একটু কমে পায়।
কমে পায়। গোমরগুলো আসলে গোমর বলতে কি লাভ কিছু মালে।
ভাই গোমর বলতে কি, দেখা যাচ্ছে যে
কেউ বেশি করে কেউ কম করে, এই আর কি।
হ্যাঁ এটা তো অবশ্যই ভাই, এখন আমার কাছ থেকে সেল হয় বেশি, আমার তো অবশ্যই কম রেট দিতে হবে। আমি যদি এখন রেট এটা 50 টাকা চাই বসে থাকি, আমার যদি কাস্টমার না থাকে তাহলে এত বড় দোকান চলবে কিভাবে? আর এই ছোট্ট দোকান থেকে দোকান বড় হইতো কিভাবে?
চলবে কিভাবে, কিভাবে, রাইট,
আমার মূলধন হচ্ছে আমার কাস্টমার। আমি সর্বদা চেষ্টা করি তাদেরকে একটা কম রেটের মাধ্যমে দিতে। এখন অনেকেই ভিডিও বানাচ্ছে, আমি যদি এটা রেটটা না বলি, হয়তোবা সে তার ভিডিওতে 45 টাকা বা 50 টাকা বলছে এই চার্জারটার রেট, আমি ভিডিওতে রেট বললাম না, আমি যদি 40 টাকাও ধরি আমার কাস্টমার কিন্তু জানতে পারবে না। আমার কাস্টমার জানবে কি দাদার কাছে মানে রেটটা বেশি, আর আমি যখন রেটটা বলে দিচ্ছি তখন আমার কাস্টমার বিভ্রান্ততে পড়ে অন্য দোকানে যাবে না।
জানতে পারবে না। যাবে না। ঠিক আছে। তারপরেও একটা পুরানো প্রতিষ্ঠান, সুনামের ব্যাপার স্যাপার আছে।
এরপরে ভাই টাইপ সি চার্জার 85 টাকা, type C charger 85 টাকা।
type C charger 85 টাকায়। আচ্ছা, টাইপ সি মনে রাখবেন, এই যে অ্যান্ড্রয়েড মোবাইলের চার্জার।
এই যে এই চার্জারটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট প্রিন্সের।
হ্যাঁ, আচ্ছা, পিনসের না, দেখেন।
এই চার্জারটা কিন্তু নিজস্ব ফিটিং করা, দেখেন তো এটার কোয়ালিটিতে কোথাও কোনো ডিফেক্ট পান কিনা।
আচ্ছা, আপনারাই দেখেন, আমি তো দেখাই দিচ্ছি, আপনারা দেখে বলেন যে আসলে কেমন ক্যাটাগরি।
mainul ভাই, কাস্টমারের কাছে আসলে ইম্পোর্টার পরিচয়টা দিবার চাইছিলাম না, এখনো দেবো না, তবে টুকটাক কিছু মাল তো অবশ্যই নামাই না।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি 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 আছে বাইরে আছে।
এই যে দেখেন চার্জার ফিটিং করে, আমি সবসময় চেষ্টা করি যে নিজেরা ছোট রাখতে, মানে আমার কাস্টমারের কাছে আমি কখনো বড় হইতে পছন্দ করি না, আমার কাস্টমারই আমার কাছে সবসময় বড় থাক।
কাস্টমারই আপনারা বড় করবো আপনার। হুম
এই যে এই পিসিবি গুলা যখন আর কি চার্জারগুলো আমাদের নিজস্ব বানানো হয়, সবসময় রেটটা কমায় দিতে পারি।
হুম হুম হুম,
এভাবে খোলা কাঁচা মালগুলো চায়না থেকে আনা হয়, 5-7 জন লোকের মাধ্যমে এগুলো আমরা ফিটিং করে নিজেরা কম রেটে দিয়ে থাকি।
এই জন্য একটু দাম কম।
আপনি দেখেন আমার দোকানে কোনো আইটেম আপনি স্টক কিন্তু কম পাইবেন না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে দেখেন অ্যাঙ্কারের এই কেবলগুলা,
হুম,
এই দেখেন এখানে সব প্যাকেট করা, এখানে প্যাকেট করা, এখানে প্যাকেট করা ছাড়া আছে, এখানে 2000-এর উপরে কেবল আছে, আমার দোকানেই আছে এইসব স্টক।
প্যাকেট করা। আচ্ছা আচ্ছা, এগুলা। হুম হুম
এরপরে এই যে নিক ব্যান্ড, এই যে রয়্যালের নতুন দুইটা নিক ব্যান্ড ঢুকছে ভাই, খুব ভালো রেট পাইবেন, মাত্র 170 টাকা।
হুম হুম, লিখবেন।
এটা 36 ঘন্টা লেখা আছে, এটা 30 ঘন্টা লেখা আছে, তবে 10-12 ঘন্টা যায়, মাত্র 170 টাকা।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে।
দোকানে আসলেও 170 টাকা। আর আমাদের এখান থেকে যে কোনো মালামাল কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়। এই ক্ষেত্রে মিনিমাম 5000 টাকার অর্ডার করতে হবে আর 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অনেকে 2000-3000 টাকার মাল নিতে চান, তবে এই মালটা 2000-3000 টাকার মাল আমাদের এখানে গুলিস্তান থেকে না নিয়ে আপনি আপনার এলাকার যে কোনো পাইকারের থেকে নিলে আপনি লাভবান হইবেন। মালটাও দেখে দেখে নিতে পারবেন, পাশাপাশি যে টাকা আপনি এক্সট্রা আমাদেরকে খরচ দেন ওর থেকে অর্ধেকটা করলে আপনি ওনার এখান থেকে কালেক্ট করতে পারবেন। আইটেলের এই চার্জারগুলো পড়বে মাত্র 65 টাকা, আই পাওয়ারের চার্জার মাত্র 60 টাকা।
হুম, আই পাওয়ার যেটা 65 টাকায় কেউ দিতে পারে নাই।
জি, আই পাওয়ারের চার্জার 65 টাকা ছিল আগে আমাদের রেট, এখন মাত্র 60 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ, টু কালার।
আচ্ছা, এইভাবে দাম আসলে দেখেন, আমরা এগুলো যদি না তুলে ধরতাম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন না যে দাম কতটা কমে, জানবেন না।
ভাই এই যে রেটটা কমছে এটা কিন্তু জানবে না এখন অনেকে।
হ্যাঁ,
আবার দেখেন ইদানিং আমি দেখতেছি অনেক চ্যানেলেই অনেক নতুন উদ্যোক্তা ভিডিও বানাচ্ছে, স্বাভাবিক তারা আমাদের রেটের থেকে 1 টাকা কম হলে এবার মানে কেনা দাম হলেও সাইডে দিয়ে কাস্টমার ধরতে চাইবে।
হুম
এখন তাদের সার্ভিস কেমন এটা কাস্টমার আর তারাই ভালো বলবে। এখন তারা যখন রেটটা ছাড়ে দিয়ে সেল করতেছে, আমরা যদি এই মুহূর্তে রেটটা না বলি, আমার কাস্টমারগুলো জানতে পারবে না এটা রেট আমি কত রাখতেছি। ভাই এটা হলো আমার ছোট ভাই, তো যেহেতু আমার সবসময় টেন্ডেন্সি থাকে যাতে 1 টাকা কমে কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দিতে পারি, অতএব অনেক সময় সোর্সিং এর জন্য আমাকে বাইরে থাকতে হয়।
হুম,
তো আমি না থাকলেও আমার ছোট ভাই আমার থেকে ভালো সাপোর্ট দেয় কাস্টমারকে।
আচ্ছা,
আপনারা যারা অনেক সময় এসে আমাকে পাবেন না, তারা কেউ কখনো সন্দেহ নেবেন না যে ছোট ভাই কি দাম বেশি নেবে কিনা। গুরু যেমন হবে শিষ্য তার থেকে অবশ্যই ভালো হয়,
গুরু যদি ওইভাবে তৈরি করতে পারে।
অবশ্যই।
হ্যাঁ,
ভাই এই যে আমি একটা জিনিস দেখাই আপনারে, এই দেখেন, এটা হচ্ছে আমাদের উইচ্যাট অ্যাকাউন্ট।
হুম,
এটার মাধ্যমে এই দেখেন, এই যে এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের চায়না থেকে নামবে, এগুলো কিন্তু চায়না থেকে বিল পাঠানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
8টা 10টা প্রোডাক্ট আমার লাইনেই আছে।
লাইনে আছে।
জি, এগুলো তো আগের কোনো ভিডিওতে ভাই প্রচার করি নাই, কারণ আমার থেকে অনেক মানুষ,
হ্যাঁ, না আমি তো আপনাকে বলছিলাম যে আপনি যে ইম্পোর্ট করেন সেই জিনিসগুলো দেখান না কেন মানুষের রাস্তার জন্য।
ভাই একটা জিনিস কি, আমার থেকে অনেকেই মালামাল নিয়ে পাইকারি সেল করে, কিন্তু ইদানিং এমন হয়ে গেছে বিষয়টা, আমি যদি প্রকাশ না করি আমার কাস্টমাররাই বিভ্রান্তিতে পড়ে যাবে যে দাদা আমরা অন্যান্য যারা আছে তারা তো সবাই ইম্পোর্ট করে, আপনি তো মনে হয় ইম্পোর্ট করেন না, কাস্টমার একটা বিভ্রান্তিতে পড়বে।
রাইট।
আর আমার কথা হলো ভাই, যারা এতদিন অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করছে, অ্যাক্সেসরিজের ব্যবসা একটু মন্দা যাচ্ছে, আপনি কিছু রিমোট তোলেন, একটা রিমোট 34 টাকা কেনা, আপনি 80 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম, দেখেন মানে দাদা যে কত ফাস্ট।
কাস্টমারের চাহিদা মেটানোর জন্য মানে আমার কাছে আইটেমের কোনো শেষ নাই ভাই।
হুম হুম,
এই যে দেখেন রিমোটগুলা আমাদের এখানে, এগুলো মাত্র 34 টাকা করে বক্স টিভি রিমোট, এগুলো মাত্র 48 টাকা করে।
34 টাকায়। আচ্ছা, এগুলো কিন্তু অনেকগুলো টিভিতে সাপোর্ট করে।
জি
এখানে মোবাইলের অ্যাক্সেসরিজ আছে সেটা না, এখানে টিভির রিমোট সহ মাল্টিপ্লাগ সহ অন্য অন্য ইলেকট্রিকের আইটেমও আছে।
ভাই, একজন নতুন দোকানদার, নতুন উদ্যোক্তা যখন মার্কেটে আসে, উনি মোবাইল অ্যাক্সেসরিজের কাস্টমার তো আমার থেকে নিঃসন্দেহে নেয়। এরপরে বলে দাদা আমার একটা রিমোটের ভালো দোকান দেন। এখন ভাই আমি গুলিস্তানে কারে ভালো বলবো আর কারে খারাপ বলবো বলেন?
হুম
এই জন্যই চাইছি যাতে কাস্টমার গুলিস্তানে এসে বিভ্রান্তিতে না পড়ে। Remote item, multiplug item, battery, non গ্যারান্টির ব্যাটারি চাই, যেগুলো মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে আজকে ব্যাটারি দেবো, আর সর্বোচ্চ রেট 110 টাকা ব্যাটারি বাটন ফোনের।
হুম, আচ্ছা, হুম,
তো এগুলো আমাদের থেকে নিয়ে যাক, রিপ্লেস আসলে এক দোকানে এসে এক দোকানে রিপ্লেসটাও করে নিয়ে যাক, এক দোকান থেকে মোকাম করে চলে যাক, একসাথে হয়ে যাক, আর দেখে দেখে কিনে নিয়ে যাইতে পারবে।
সব একসাথে হয়ে যায়।
এখন একজন কাস্টমার
হ্যাঁ, এরপর আপনার একটা সুনাম আছে, আপনি ওয়ারেন্টি ইনস্ট্যান্ট দেওয়ার চেষ্টা করেন, এটা কিন্তু আমরা জানি।
অবশ্যই ভাই, ভাই দিন শেষে আমার মূলধন কিন্তু আমার কাস্টমার।
হ্যাঁ, রাইট। যত কোটি টাকা নিয়ে নামেন না কেন, কাস্টমার যদি আপনাকে ভালো না আসে, ব্যবসা 6 মাস শেষ।
এই যে এই ব্যবসা টিকবো না, টিকবো না।
হ্যাঁ,
এই যে এই রিমোটগুলা 5টাই একই রেট, মাত্র 48 টাকা করে। এগুলো ইজিলি কাস্টমার 100 টাকা বেচতে পারবে।
48 টাকায়।
অনেক সময় অনেকে বলতে পারে যে ভাই একটা 48 টাকার মাল 100 টাকা বেচাটা অনেক টাফ। তবে আমি তাদেরকে বলবো আপনারা রিমোট আইটেমটা হয়তো বা আপনারা জানেন কিনা আমি জানি না, তবে আমি মার্কেটিং থেকে যখন আসছি আমি রিমোটও মার্কেটিং করছি, মাল্টিপ্লাগও মার্কেটিং করছি, মোবাইল অ্যাক্সেসরিজও মার্কেটিং করছি, ব্যাটারিও মার্কেটিং করছি। আমার দোকানে সেই আইটেমগুলোই তোলা হবে যেগুলো আমি মার্কেটিং করে অভিজ্ঞতা আরও 5 বছর থেকে নিয়ে আসতেছি।
আচ্ছা, তারপরে কি আছে?
আর ফ্রি মার্কেটিং কিন্তু আছে, ট্রেনিং 3 দিনের ফ্রি মার্কেটিং এর ব্যবস্থা আছে
হুম হুম। তাছাড়া দাদা যেমন ধরেন ফ্রি মার্কেটিং আপনি রাখছেন, আপনি মার্কেটিং এ ছিলেন বলেই ফ্রি মার্কেটিংটা করাইতে পারতেছেন, ঠিক আছে?
ভাই।
এটা কিন্তু একটা বড় পাওয়া।
ভাই ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করছি এই কারণেই, কারণ অনেকেই আমাদের দেশে, শুধু আমার এইখানে বলে না, অনেকেই মার্কেটিং এর একটা চাকরির কথা শুনলেও ভয় পায়। যদি আমার এখানে 3 দিনের ফ্রি ট্রেনিংটা কেউ করে যায়, সে বিভিন্ন কোম্পানিতেও 3 দিনের মানে মার্কেটিং দেখলে ভয় পাবে না।
এটা করুক আর না করুক,
এই আমারই ব্যবসা করার দরকার নাই, কারণ আমরা কিন্তু বলে থাকি অনেক সময় যে ভাই আমি কিন্তু মানুষের সার্ভিস দেওয়ার জন্য ব্যবসাটা করি, তাহলে আমাকে এটা হাতে খালি মুখে বললে হবে, হাতে কলমে দেখাইতে হবে না।
অবশ্যই ঠিক আছে। অন্তত পক্ষে দাদার কাছে একবার আসেন, ফ্রি মার্কেটিংটা শিখে যাওয়ার জন্য হইল, করে যাক।
3 দিনের ফ্রি ট্রেনিংটা করে যাক, সমস্যা কি, এটা তো কোনো টাকা নেওয়া হবে না।
হ্যাঁ, টাকা নেওয়া, হ্যাঁ,
এই যে মানে এলইডি টিভির এই রিমোটগুলো, স্যামসাং এলজি, স্যামসাং টিভির এই রিমোটটার দাম পড়ে মাত্র 65 টাকা। এটা ইজিলি 120 টাকা 150 টাকা কাস্টমার বেচতে পারে।
65 টাকা। হুম হুম
মাস্টার এলইডি টিভি রিমোট মাত্র 80 টাকা।
হুম, যে কোনো টিভিতে চলে আর কি এরকম।
এখানে মাস্টার আরো কয়েকটা আছে। জি, এই যে ওয়ালটনের এলইডি টিভি রিমোট মাত্র 85 টাকা।
হুম।
যাদের ঘরে ওয়ালটনের একটা এলইডি টিভি আছে তারা যেন একটা রিমোট কয় টাকা দিয়ে কেনা লাগে। এরপরে এগুলো আছে অ্যান্ড্রয়েড টিভি রিমোট মাত্র 165 টাকা, এই সরি 145 টাকা।
আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজের যারা ব্যবসা করেন তারা রিমোট, মাল্টিপ্লাগ এই আইটেমগুলো রাখেন।
ভাই আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েন, যারা রিমোট আইটেম আর মাল্টিপ্লাগ আইটেম ব্যাটারি আইটেম তুলতে চান তারা আমাকে ভিডিও কল দিয়েন, আমি ভিডিও কলে সব দেখাই দিব।
হুম,
কারণ যেহেতু আমাদের অ্যাক্সেসরিজ দেখাইতে অনেক সময় লাগে।
রাইট।
ও ভাই ব্যাটারির অবশ্যই আইডিয়াটা দিই, এদিকে একটু আসেন না mainul ভাই।
হুম হুম।
আসলে যে আমাদের মাল মানে আসে,
ওরে ভাই, এটা বস্তার ভিতরে কি ভাই? হাই হাই হাই।
আসলে যে আমাদের মাল ফিটিং হয় আমরা বাংলাদেশে করি, সেটা দেখাইতে হবে না।
হুম,
দেখেন আপনি কোয়ালিটিতে কিন্তু কোনো দুর্বল নাই ভাই, শুধু কাস্টমারকে 1 টাকা কম দেওয়ার জন্যই দেশে ফিটিং এর ব্যবস্থা করছি।
আচ্ছা। হুম হুম।
এগুলো সব কিন্তু চার্জার
না, এরকম প্রতিযোগিতা না থাকলে তো কাস্টমারও বেনিফিটেড হবে না, ঠিক আছে?
ভাই। এই যে টাইপ সি 110 টাকায় Android type C, ইতিপূর্বে কেউ আনে নাই।
হ্যাঁ, Android type C 110 টাকা। আচ্ছা, mainul vlog যারা দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গা থেকে আপনারা জানেন আমরা পাইকারি সন্ধান দেই, যারা সরাসরি ম্যানুফ্যাকচার করে তাদের সন্ধান দিই। তাই আমাদের ফলো করে রাখবেন, শেয়ার করবেন ভিডিওটা ভাই।
mainul ভাই সর্বদা চেষ্টা করছি, ইভেন যতদিন উপরওয়ালা আমারে দিয়ে এই ব্যবসাটা করাবে ততদিন পর্যন্ত চেষ্টা করবো যাতে আমার কাস্টমার অন্যান্য সবার থেকে 1 টাকা কমে একটা ভালো প্রোডাক্ট পাইতে পারে।
হুম, নিঃসন্দেহে।
আর তারপর কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে রেটটা কমানো সম্ভব হয় না, অন্যান্য সবার থেকে 10 টাকা বেশি রেখেই প্রোডাক্টটার কোয়ালিটি ভালো করে ধরে রাখা লাগে, ওইটার হিসেব আলাদা।
হুম হুম, এগুলো হিসাব করে এই ব্যবসা করতে হয়, না হলে ব্যবসা টিকে না।
এম মাত্র 210 টাকা।
M10।
হ্যাঁ, আপনি কিন্তু M10টা মনে হয় অনেকদিন দেখাইতে পারেন না, মাত্র 210 টাকা।
হুম হুম,
আলট্রাম্যাক্স মাত্র 190 টাকা। আর মাল্টিপ্লাগের কিছু আইডিয়া দিই ভাই।
দেখেন
আমাদের যেহেতু মাল্টিপ্লাগ আর রিমোটটা ভাই কমন আইটেম না, এক্সেসরিজের পাশাপাশি, এই জন্য দুইটাই খুব ভালো কোয়ালিটির মানে ব্র্যান্ডের কোম্পানি রাখা হয়েছে। মাল্টিপ্লাগটাও ম্যাক্স লাইন আর রিমোটটা হচ্ছে স্টার কোম্পানি।
কোয়ালিটি মেনটেন করা হয়েছে আর কি। হুম,
এটা পড়বে শুধু 75 টাকা, 5 ফিট তার, এটা 10 ফুট, আর এটা হচ্ছে 20 ফুট তার, এটা পড়বে 110 টাকা।
হুম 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 110।
জি। এরপরে এগুলা পড়বে মাত্র 200 টাকা,
হুম
এটা পড়বে মাত্র 220 টাকা। এরপরে এটা পড়বে 200 টাকা, এটা পড়বে 220 টাকা। এটা পড়বে হচ্ছে আপনার মানে মিটার সহ ফ্রিজ, টিভি, এলইডি যা আছে সব চলবে, মাত্র 380 টাকা।
হুম ওভেন টোভেন যা লাগে সব চলবে।
হ্যাঁ, এটা খুব পাওয়ারফুল ভাই। এই যে অনেকের একটা মাল্টিপ্লাগ আছে, হয়তো বা তারটা ছোট, সে চাইলে এই 3 পিনের অ্যাডাপ্টারটা নিতে পারে 20 ফুট তারের, মাত্র 150 টাকা।
আচ্ছা।
এটাও মিটার সহ মাত্র 230 টাকা, একটু ছোটোর মধ্যে।
হুম
আর আমি কিছু ব্যাটারি রেট দেবো ভাই। ব্যাটারি আমাদের কাছে নোকিয়া সাইজের 5 সির এইগুলো পড়বে মাত্র 60 টাকা।
60 টাকায়।
জি।
হ্যাঁ।
এই যে 19 CI, এরপরে 25 BI, এই ব্যাটারিগুলো আমাদের কাছে পড়বে একদম অরিজিনাল কোয়ালিটি কিন্তু এগুলো ভাই, মাত্র 105 টাকা।
হুম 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 105 টাকা।
দেখেন এত বড় একটা ব্যাটারি মাত্র 105 টাকা, যেগুলো আগে আমাদের কাছ থেকে কাস্টমার কিনতে হয়তো 150 টাকা 55 টাকা, এখন মাত্র 105 টাকা।
আচ্ছা, এগুলো একেবারে 100% অরিজিনাল সেল তো?
ভাই এটা 100% অরিজিনাল, মার্কেট অরিজিনাল।
হুম হুম
যদি এইটার থেকে ভালো ব্যাটারি কেউ বলতে পারে যে এটা আমার এটার থেকে ভালো, তাহলে আমি এই পুরো বক্স তার সঙ্গে চ্যালেঞ্জ করলাম।
ভাই এগুলো কিন্তু 4-5 রকমের হয় সন্ধ্যা।
ভাই যত রকমেরই হোক, আমি কিন্তু 2 বছর বিজনেস করতেছি ইউটিউবে, আমি কখনোই চাইবো না ইউটিউবে আমার রেপুটেশন নষ্ট হোক।
হুম রাইট।
একজন নতুন উদ্যোক্তা, যদি আমি আজকে নতুন হইতাম, আমি 2 নম্বরটা দিয়েও কাস্টমার ধরার জন্য বলতে পারতাম ভাই আমারটাই অরিজিনাল।
হুম
আমি এখনো পর্যন্ত বলতেছি আমার এটা মার্কেট অরিজিনাল, তাই না?
মার্কেট
কারণ ভাই সুনাম কামাইতে তো টাইম লাগে, নষ্ট করতে কি টাইম লাগে বলেন?
না।
তো যে সুনাম 2 বছর ধরে কামাইছি সেটা কি নষ্ট করবো আমি?
হুম চন্দনদা কিভাবে আসবে আপনার লোকেশনে? ছোট্ট দোকান থেকে বড় করছেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান, সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, 8 নম্বর গেট, 8 নম্বর গেটের 31 আর 46 নম্বর দোকান। যদি কেউ চিনতে না পারে গুলিস্তান নেমে আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে আমরা তাকে লোকেশন দিয়ে দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, এখন কথা হচ্ছে যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, কারণ বহু মানুষের ধোকা খাচ্ছে অফলাইনে মাল কিনে।
mainul ভাই কিছু খুঁটিনাটি আইটেমগুলো আজকে দেখায় দিই।
দেখান দেখান দেখান।
এই যে ওটিজির এইগুলো মাত্র 6 টাকা, টাইপ বি, টাইপ সি পড়বে 9 টাকা।
হুম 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 হুম
এই পিনগুলো মাত্র 70 পয়সা, এগুলো একটু ভালো কোয়ালিটি, এটা পড়বে মাত্র 4.5 টাকা। কার্ডের এগুলো মাত্র 14 টাকা।
হুম
ওই যে পিন ওইগুলো আছে 8 টাকা থেকে।
হুম
এরপরে আইফোনের যে চার্জারগুলো আমাদের কাছে পাবে, 200 ওয়াটের চার্জার পাবে, 18 ওয়াট থেকে 200 ওয়াট ম্যাক্স।
হুম হুম হুম
এই 200 ওয়াটের চার্জার আগে কার কাছে দেখাইছেন কিনা আমি জানি না ভাই।
হুম
18 ওয়াট থেকে 200 ওয়াট এগুলো, 18 ওয়াট থেকে মানে 80 ওয়াট 65 ওয়াট যা আছে সব এটাতে সাপোর্ট পাবে।
হুম হুম
ওয়ান প্লাসের এই যে চার্জারগুলো পুরো মাত্র 450 টাকায়।
450 টাকা। হ্যাঁ।
জি।
হুম
এরপরে অ্যাঙ্কারের এই কেবলগুলো আগে ছিল 50 আর 55, বর্তমান প্রাইস মাত্র 50 টাকা, টাইপ বিসি এক রেট মাত্র 50 টাকা।
হুম আচ্ছা। হুম আচ্ছা, লং হয়ে যাচ্ছে ভিডিওটা, আমরা একটু শর্ট করে কিছু প্রোডাক্ট দেখা দিই,
আজকের ভিডিওটা কষ্ট করে যে দেখবে আশা করি সেই লাভবান হবে
লাভবান হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে এদিকে স্পিকার টিস্পিকার আছে, যদি একটু দেখাই দেন।
ভাই। হ্যাঁ অবশ্যই স্পিকারের রেট দিয়ে দেবো।
হুম
জেবেলের M3 মাত্র 180 টাকা, তবে অবশ্যই কপিটা।
180 টাকায়। হুম
D7 290 টাকা, মার্কেট অরিজিনাল 290 টাকা।
এই দেখেন 290 টাকা মার্কেট অরিজিনাল, ঠিক আছে? যদি কেউ চান এই ভিডিওটা দেখে আসবেন এবং শেয়ার করবেন, এক পিস চাইলেও পাইকারি দাম এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, অনেক সময় দেখি সবার ভিডিওতেই কিছু কিছু আইডি থেকে কমেন্ট করা হয় দাম বেশি।
হ্যাঁ,
প্লিজ ভাই আপনি আপনার নাম্বারটা দিয়ে যাইবেন, আপনার সঙ্গে যোগাযোগ করবো, এই মালটার রেট মানে কত টাকা বেশি আর বা কোথায় কম আছে।
কোথায় কমে আছে?
আর যে নাম্বার দিতে না পারেন আপনি এটা বলবেন না, শুধু শুধু নিজের খায়ে পরের ক্ষতি করার আপনার কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, না এটা ব্যাপার হচ্ছে কি, ধরেন আপনারা তো অনলাইনে আছেন, ঠিক আছে, অনলাইনে কিন্তু
ভাই আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করছে দাম বেশি, আমি মানে কৌতূহলবশত ওনার অ্যাকাউন্টে ঢুকছি, ঢোকার পরে আমি দেখি কি উনি বিভিন্ন চ্যানেলের বিভিন্ন অ্যাকাউন্টে লুঙ্গির দোকানেও লেখে দাম বেশি, জাঙ্গার দোকানেও লেখে দাম বেশি, চাদরের দোকানেও লেখে দাম বেশি, মোবাইলের দোকানেও লেখে দাম বেশি।
আচ্ছা ওনার দাম বেশি করাটাই মানে কাজ, এটা এর বাইরে কিছু কাজ নাই, ঠিক আছে?
আসলে উনি করেটা কি?
এরকম বলবে, এটা স্বাভাবিক, যে নিবে সে বুঝে নিবে। এই যে স্পিকারটা খুব সুন্দর একটা স্পিকার, নতুন আসছে, একেবারে নতুন আসছে, 290 টাকা।
290 টাকা মাত্র।
চন্দন দা, এই স্পিকারটা দেখে যদি বা এখানে যে কোনো একটা মালের জন্য যদি সরাসরি কেউ আসতে চায় mainul ভাইয়ের ভিডিও দেখে,
ভাই যদি কেউ খুচরা নিতে চায় তাহলে পর অবশ্যই তাকে দোকানে আসতে হবে। mainul ভাইয়ের ভিডিওর কথা বললে আমি তারে দিয়ে দেবো।
আচ্ছা এক পিস মাল চাইলেও আপনি নিতে পারবেন, ভিডিওটা শেয়ার করে আসবেন, আর অবশ্যই সরাসরি আসতে হবে।
ভাই ইয়ারফোন ফ্রি নেবে না কাস্টমার?
হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্যই ফ্রি নিতে গেলে 10,000 টাকার প্রোডাক্ট কিনতে হবে।
10,000 টাকার প্রোডাক্ট কিনতে হবে,
10,000 টাকার প্রোডাক্ট নিলে পরে এক প্যাকেট ইয়ারফোন ফ্রি দেবো।
ঠিক আছে। যারা 10,000 টাকার মাল কিনবেন এক প্যাকেট বুঝে নেবেন, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, অনেক তো ব্যবসা করলেন, বড় দোকান করলেন, কিছু গিফট টিফট দিবেন না যারা ব্যবসা করে? বাৎসরিক একটা কমিশন বা মান্থলি একটা কিছু, মানে কমিশন না দিলেও কিছু একটা গিফট দিবেন, ওদেরকে দাওয়াত দিবেন, খাওয়াইবেন, এই টাইপের কিছু একটা দেন ভাই।
ভাই, আমার কাস্টমারদের জন্য সব থেকে বড় গিফট হচ্ছে আমি তাদেরকে রেটটা ছেড়ে দিই বা ভালো একটা প্রোডাক্ট বা ভালো একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, সব থেকে বড় গিফট। আর যারা ভাই দূর দূরান্ত থেকে আসে এরা কিন্তু আমার কাছে কোনো গিফট চায় না, এরা আমার কাছে চায় যে দাদা আপনি আমাকে একটা সলিড রেট দেন, আপনিও লাভ করেন, আমিও যেন এলাকায় বসে একটু লাভ করতে পারি।
আচ্ছা, তারপরে যেহেতু mainul ভাই মুখ দিয়ে বলে ফেলছে,
আর এটার পাশাপাশি গিফট, যেহেতু mainul ভাই এটা বলে ফেলছে তাহলে গিফটটা mainul ভাই চায় নিক
আচ্ছা তাইলে চাওয়া হচ্ছে, ধরেন যারা আপনার কাছে ব্যবসা শিখে ব্যবসা শুরু করবে তাদেরকে আপনি সর্বোচ্চ সুযোগ দিবেন, এবং ব্যবসা ছেড়ে দিলে আপনি যে মালগুলো পাবেন ওগুলো সব রিটার্ন দিবেন এবং টাকা ব্যাক দিয়ে দিবেন।
অবশ্যই। এইটা আমি কন্টিনিউ করি, এইটা ছাড়াও আপনি একটা গিফট কাস্টমারের জন্য চায় নেন,
হ্যাঁ আচ্ছা, সেটা হচ্ছে বাৎসরিক আপনার সাথে যদি কেউ ব্যবসা করে, সারা বছর ব্যবসা করলে সকল ব্যবসা যত মেমো আছে মেমো থেকে 1 বা 2% এটা হলো বাৎসরিক ঈদ বোনাস দিবেন। এটা যারা ব্যবসা করবে সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই। যেহেতু রোজার ঈদ চলে গেছে, হ্যাঁ যেহেতু রোজার ঈদ চলে গেছে, এখন থেকে যারাই বিজনেস করবে সবাই মেমোগুলো রাখা দিবে যত্ন করে।
এটা মানে আদায় করার একটা বিষয়, আমি আদায় করে নিলাম।
এই মেমোগুলো রাখার পরে বছর শেষে রোজার 15 রোজার মধ্যে প্রত্যেক মানে যে যতগুলা মেমো আমার লেখা মেমো নিয়ে আমার সঙ্গে দাঁড়াইতে পারবে, নর্মালি 1 লক্ষ টাকার উপরে যাদের মেমো থাকবে বাৎসরিক, কারণ ভাই একজন 5,000 টাকার মাল নিচে একবার জীবনে, সে তো পায় না, অবশ্যই কন্টিনিউ ব্যবসা করতে হবে।
হুম হুম না, হুম হুম হুম
বাৎসরিক 1 লক্ষ টাকার উপরে যারা মেমো দেখাইতে পারবে তাদের জন্য সর্বনিম্ন 2%, 1% দেবো না, আপনি 2%-এর কথা বলছেন, 2% আমি ছাড় দিব।
হুম ইনশাল্লাহ। মানে এটা ছাড় দিবেন বলতে কমিশন দিয়ে দিবেন হিসাব করে, ক্যাশ দিয়ে দিবেন।
এটা আমি ক্যাশ দিয়ে দেবো, ডয়ারের থেকে ক্যাশ দিব, তাতে সে রমজান মাসে মাল কিনুক আর না কিনুক, 15 রোজা থেকে 20 রোজার মধ্যে প্রতি বছরে এই 5 দিনের মধ্যে এটা কাউন্ট করা হবে।
বাহ চমৎকার। হুম ঠিক আছে,
যারা আমাকে মেমো দেখাবে যে ভাই আমি এতগুলো মেমো, অবশ্যই এটা নিতে গেলে আমার সামনে আয়সা নিয়ে যাইতে হবে, ওই মেমোগুলো জমা দেবে, টাকা নিয়ে যাবে।
নিয়ে যেতে হবে। ওকে, কি পরিমাণ মাল যাচ্ছে, একটার পর একটা কার্টন হচ্ছে এবং সারা দেশে এই মাল চলে যাচ্ছে। কি চন্দন দা?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে সাপ্লাই দেওয়া হয়।
আচ্ছা, তাইলে বুঝেন যে আসলে কার সাথে ব্যবসা করতেছেন এবং কিভাবে আপনারা চাইলে সারা দেশে আপনার মালগুলো চলে যাবে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা এই মালগুলো নিতে পারবেন। দেখেন একটার পর একটা প্যাকেট হচ্ছে। তো দর্শক, আমরা চাই একজন ভালো ব্যবসায়ী টিকে থাকুক এবং চন্দন দা আপনাদেরকে যেরকম সাপোর্ট দিচ্ছে সেরকম লং টাইম দিয়ে যাক।
ভাই আমি সবাইরে রিকোয়েস্ট করব, যারা নতুন উদ্যোক্তা হইতে চান, আমার এই ব্যবসা করেন না করেন, অন্তত 3 দিনের এই ফ্রি ট্রেনিংটা আপনারা নেন।
ঠিক আছে,
আর এটার পাশাপাশি যদি আপনারা মার্কেটে এই ব্যবসা করতে চান, আপনারা 5 দোকান দেখে যাচাই করে মালামাল কেনেন, যেখান থেকে সুবিধা মনে হয় সেখানে করেন। কারণ আপনি যদি ব্যবসায়িক হিসেবে টিকে থাকেন, এখন আপনার সঙ্গে আমার সম্পর্ক না হলেও 6 মাস পরে হবে, কিন্তু আপনি যদি টিকতে না পারেন তাহলে তো আপনার সঙ্গে আমার সম্পর্ক হবে না।
ঠিক আছে, ইনশাল্লাহ। ওকে চন্দন দা, ধন্যবাদ আপনাকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য। ফ্রি ট্রেনিং গ্রহণ করুন, কেরিয়ার গুণ। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায়।